হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রংপুরের ঐতিহ্যবাহী সিঁদল। চলুন দেখে নেওয়া যাক এটার রেসিপিটি। এখানে আমি দুইটা সিঁদল নিয়েছি, এটা ভালো করে পুড়িয়ে নেব। পুড়িয়ে এটা ভালো করে ধুয়ে আমি বেটে নেব। বেটে নেওয়ার পর আমি এটা গরম তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি আদা বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিয়েছি আর গরম মশলা বাটা। এখানে আমি রুই মাছ নিয়েছি। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা বাটা ভালো করে ভেজে নেব। এখানে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দেব। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো মাছ নিতে পারেন। সিঁদলে সাধারণত টাকি মাছ দিলে অনেক মজা হয়। আমি মাছগুলো হয়ে গেলে এটা উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে সিঁদুল দিয়ে দিব। সিঁদুল দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি আলু আর বেগুন কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। ওটা ভালো করে নেড়ে চেড়ে, আপনাদের কাছে এখানে হলুদ কম হলে আর একটু দিতে পারেন। তারপরে মাছগুলো সবগুলো দিয়ে আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো রান্না করা খুবই সহজ, আপনারা খুব সহজেই এটা রান্না করতে পারেন। এই যে হয়ে গিয়েছে আমার সিঁদল রান্না। দেখতেও খুব সুন্দর আর খেতেও খুবই সুস্বাদু। আপনারা ইচ্ছে করলে বাসায় বানিয়ে খেতে পারেন। খুব।